মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
দেবেন যদি ভোটে যেতে, আপনারা বহরমপুরে যা চাইবেন আমি দেবো, ঠিক আছে? Thank you.
দেখুন, একজন আমাদের পরম শ্রদ্ধেয়া, আমাদের লিডার, আমাদের ভারতবর্ষের আজকের ভারতবর্ষের আজকের স্টেটসম্যান, তিনি উপস্থিত হয়েছেন যে ভারতবর্ষটাকে অখণ্ড রাখতে চাইছেন, তার সংবিধান ঠিক ধ্বংসকারীদের বিরুদ্ধে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা যাতে বজায় থাকে, তার নেত্রী যখন এসছেন, ভারতবর্ষের আজকে স্টেটসম্যান বলে আমি মনে করি, সঙ্গে আমার লিডার শুভেন্দু অধিকারী, খুব স্বাভাবিকভাবেই তিনি যা এখানে বলে গেলেন এই মুর্শিদাবাদের মানুষের জন্যে, বহরমপুর কেন্দ্রের মানুষের জন্যে, আমি তাকে প্রণাম করি, শ্রদ্ধা জানাই। কারণ এখানকার মানুষদের যে মনের কথা, এখানকার মানুষদের যে স্বপ্ন, তিনি সেটা উপলব্ধি করেছেন। এখানকার মানুষকে বিগত দিনেও সে কৃষক সমাজ, ছাত্র সমাজ, মহিলা সমাজ, এখানকার সর্বস্তরের মানুষের জন্য যিনি কাজ করছেন বা করেছেন, যে উপকারগুলো আমরা পেয়েছি, আগামী দিন আরও বেশি করে সেগুলো যা পাওয়ার জন্যে আমাদের কিছু বলতে হয়নি, তিনি উপলব্ধির মধ্য দিয়ে আজ তার বক্তব্যের মধ্য দিয়ে এখানকার মানুষদের কাছে বুঝিয়ে দিয়ে গেছেন যে এই মুর্শিদাবাদ জেলা আগামী দিন উন্নয়নের শিখরে যাবে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন Imagine CTv অ্যাপটি আর দেখতে থাকুন Imagine CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।